কোনো মোটর কাউকে মোটরযান হিসেবে স্বীকৃতি দিতে হলে, রাস্তায় চলতে হলে সেটার সেফটি ফ্যাক্টরটা আগে নিশ্চিত হতে হবে। যেহেতু এটা সেফটি ফ্যাক্টরটা নিশ্চিত হওয়া যায়নি, এই জন্য এখন পর্যন্ত এটার কোনো স্ট্যান্ডার্ডাইজেশন নির্ধারণ করে বিআরটিএ থেকে অনুমোদন দেওয়া হয়নি। এখানে উল্লেখ্য যে আমাদের কিন্তু electric vehicle, three wheeler electric vehicle একটা নীতিমালা প্রণয়ন করা হয়েছে। পাশাপাশি গত উনিশে নভেম্বরে বিশ্বব্যাংক এবং সড়ক পরিবহন মহাসড়ক বিভাগের উদ্যোগে একটা সেমিনারও অনুষ্ঠিত হয়েছে, সেখানে যেখানে বলা হয়েছে যে কী পরিমাণে এই ধরনের ব্যাটারি চালিত রিক্সা চলতেছে, এটা জীবন জীবিকার সাথে সম্পর্কিত হয়ে গেছে। সেই ক্ষেত্রে এগুলো একটা স্ট্যান্ডার্ড নির্ধারণ করে যাতে একটা আনা যায়, সে একটা প্রক্রিয়া দিন এটা বিবেচনা আছে, সরকারের সক্রিয় বিবেচনায় রয়েছে। তো এখানে যেটা হচ্ছে যে ব্যাটারি চালিত আরেকটা বিষয় হচ্ছে আমাদের কিন্তু চট্টগ্রাম এবং ঢাকা মহানগরীতে উভয়তে দুই হাজার এক সালে তেরো হাজার করে সিএনজি অটোরিকশার সিলিং নির্ধারণ করা হয়েছে। পরবর্তীতে এটা সিলিং বাড়ানোর জন্য বিভিন্নভাবে করা হয়েছে, কিন্তু সরকারের যেটা মোটো সেটা হচ্ছে যে যেহেতু ঢাকা এবং চট্টগ্রাম মহানগরীতে যেহেতু এটা এত বড় মহানগর, এখানে ছোট গাড়িকে আমরা নিরুৎসাহিত করে যাতে বড় গাড়ি অর্থাৎ মাস ট্রানজিট, যেটা একটা গাড়িতে অধিক সংখ্যক যাত্রী চলাচল করতে পারে, সেখানে আমাদেরকে উৎসাহিত করতে হবে। সেই আলোকে আমরা মাস ট্রানজিটের দিকে আমাদের ইয়া থাকবে মাস ট্রানজিট, অর্থাৎ বাস বাসটাকে যাতে আমরা প্রিফারেন্স করি আর কি সেটাই। কারণ একটা বাস দেখেন কতটুকু স্পেস নিয়ে সে কতজন যাত্রী বহন করে চলে, আর যদি আমরা সিএনজি বলি বা অন্য আদার যেসব বলি সে কতটুকু স্পেস নিয়ে চলতেছে সে বিষয়। এই জন্য কিন্তু মানে সব ধরনের ছোটো যানবাহনকে ঢাকা এবং চট্টগ্রাম মহানগর এগুলোতে নিরুৎসাহিত করা হয়েছে, মাস ট্রানজিটকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। একজন কিন্তু অলরেডি বলেছেন যে দেখা যাচ্ছে যে অক্সিজেন থেকে কিছু টেম্পো এসে দুই নম্বর গেটে ঘুরে যাচ্ছে, দুই নম্বর গেট থেকে টাইগার পাস এসে ঘুরে যাচ্ছে। তো আমার এখানে আহ্বান থাকবেন, আপনারা যে মালিক শ্রমিক নেতৃবৃন্দ ষোলোটা সংগঠন মিলে একটা সংগঠন করেছেন, তাহলে এই যে বাস, এই যে টেম্পো চলতেছে, বাস চলতেছে বা যেগুলো চলতেছে, এগুলো তো আপনাদেরই কেউ না কেউ, এটা মালিক বা শ্রমিক তারা আপনাদের, তাহলে আপনাদের অবস্থান থেকে সচেতন হইতে হবে। অর্থাৎ এখানে আমাদের যদি যানজট কমাতে চাই, যারা রোড ইউজার আছে, যারা ট্রাফিকের দায়িত্বে আছে, আমরা যারা ল এনফোর্সিং এজেন্সি বা এনফোর্সমেন্টের দায়িত্বে আছে, আমাদের পাশে আপনাদেরও তো সচেতন হইতে হবে যে হ্যাঁ, যে আমি যখন রাস্তায় বের হবো অবশ্যই ট্রাফিক আইনটা মেনে চলবো, বা আমার আমি যদি শ্রমিক হিসেবে রাস্তায় চলি তাহলে আমি ট্রাফিক আইনকে ভঙ্গ করবো না। পাশাপাশি আমি যদি মালিক হয়ে থাকি তাহলে আমার ইয়েকে ওই ইনস্ট্রাকশন দেওয়া থাকবে যে ট্রাফিক আইন ভঙ্গ করবে না, এটা গাড়িটা ত্রুটিমুক্ত থাকে, দৃষ্টিনন্দন থাকবে। স্যার আমি আরেকটা বিষয় বলি স্যার, আমাদের গত উনত্রিশে আগস্ট বর্তমানে উপদেষ্টা মহোদয় ফারুক আজম স্যার বলেছিলেন যে বেশ কিছু বিষয় আমাদেরকে ইনস্ট্রাকশন দিতে, সেটা হচ্ছে যে তখন সম্ভবত আপনিও ছিলেন আর কি, যে সিটি কর্পোরেশন সচিব মহোদয় ছিলেন, তো সেখানে ইনস্ট্রাকশন দিয়েছিলেন আমাদের নগরীর সৌন্দর্য বর্ধন করতে হবে। তো সৌন্দর্য বর্ধন করতে হলে কী কী করতে হবে, আমাদের ফুটপাতগুলো দখলমুক্ত করতে হবে, ফুটপাতগুলো যাতে অর্থাৎ যদি কোথাও যদি দোকান থাকে তাহলে দোকানের সামনের অংশটা যাতে পরিষ্কার থাকে, পাশাপাশি আবাসিক এলাকা যেগুলো থাকবে সেখানে একটা নির্দিষ্ট সময়ে হকার থাকবে, অন্য টাইমে হকার থাকবে না, এবং মহানগরীতে যে যানবাহনগুলো চলে এগুলো দৃষ্টিনন্দন হবে, মানে খুবই সুন্দর হবে। যেহেতু একসময় এটাকে হেলথ সিটি ঘোষণা করা হয়েছিল, তাহলে এটা অবশ্যই আমরা যেন আরও সামনে আগাইতে পারি। মানুষ তো আমাদের কাছে দৃশ্যমান পরিবর্তন দেখতে চায়, যে দৃশ্যমান পরিবর্তনটা যদি আমরা মুখে বলি তাহলে দৃশ্যমান মানুষকে বোঝাইতে হবে যে একটা দৃশ্যমান পরিবর্তন এসেছে।
তো এই বিষয়গুলোর আলোকে স্যার আমরা গত সেপ্টেম্বর মাসে একটা মিটিং করলাম। এডিশনাল কমিশনার ট্রাফিক ছিলেন, সিটি কর্পোরেশন ওনারাও ছিলেন, ইনি জয়নাল জয়নুল আবেদিন সাহেবও ছিলেন। তো সেখানে হলো যে আমরা পর্যায়ক্রমে ঢাকা মহা চট্টগ্রাম মহানগরীতে প্রায় এক হাজার থেকে এগারোশো বাস মিনি বাস চলাচল করে পর্যায়ক্রমে আমরা দুই মাস করে টোয়েন্টি পার্সেন্ট করে গাড়ি আমরা সৌন্দর্য বর্ধন করব। তো সেই হিসেবে স্যার মালিক সমিতি, শ্রমিক ইউনিয়ন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি সবাইকে নিয়ে আমরা একটা কমিটি করা হলো, যেটার আহ্বায়ক হচ্ছেন ডিসি ট্রাফিক জয়নুল আবেদিন সাহেব। তো দেখা যায় উনি অনেকগুলো মিটিংও করেছেন, কিন্তু দেখা যাচ্ছে সৌন্দর্যবর্ধন কাজটা যে গতিতে আগানো প্রয়োজন আমরা কিন্তু সেই গতিতে আগাইতে পারিনি। চট্টগ্রামে তিনজন ম্যাজিস্ট্রেট পদায়ন আছে, বর্তমানে একজন কাজ করতেছে, দুইজন ম্যাজিস্ট্রেট পদায়ন হয়েছে, একজন এখনো পাওয়ার পায়নি। আজকেও আমাদের মোবাইল কোর্ট হচ্ছে। ট্রাফিক বিভাগও তাদের কার্যক্রমের পরিসংখ্যান দিল। আমরা গত মাসেও আমরা মোবাইল কোর্ট করে ছয় লক্ষ টাকা জরিমানা করেছি স্যার, গত আমাদের একজন ম্যাজিস্ট্রেট যেহেতু। পাশাপাশি এর বাইরেও স্যার ইয়ে করা হচ্ছে। তো আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আমাদের পাশাপাশি আপনারাও যাতে এটাতে আর কি সম্পৃক্ত হন। হয়তো আমাদেরকে বললেন, কিন্তু আপনাদের যার যার অবস্থানে যে দায়িত্ব আমরা সবাই যদি পালন করি তাহলে সম্ভব। কারণ সড়ক পরিবহন সেক্টর একটা সমন্বিত সেক্টর, এখানে তো এককভাবে কাউকে দায়িত্ব দিয়ে বা কেউ কোনো কিছু করতে হবে, এখানে সবারই দায়িত্ব আছে।